ফর্ম বিলি করছে কে? নওদায় তৃণমূলের ব্লক সভাপতি তার বাড়িতে বসে ফর্ম বিলি করছে, মুর্শিদাবাদের নওদায়। আমি প্রমাণ দিলাম আপনাদেরকে, দেখে নিন। প্রমাণ দিচ্ছি আপনাদেরকে, এই দেখুন, নওদায় বুথে, নওদায় তৃণমূলের যিনি সভাপতি টিএমসির, তিনি তার বাড়িতে বসে ফর্ম বিলি করছেন, দেখে নিন। তাহলে বাংলায় এসআইআর এর নামে কি হচ্ছে, বাংলার মানুষের সতর্ক থাকতে হবে। আমাদের একদিকে জলে কুমির, ডাঙায় বাঘ, একদিকে টিএমসি, একদিকে বিজেপি, মাঝখানে মানুষের গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব সব থেকে কঠিন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা কংগ্রেস কর্মীকে বলেছি, যে যেখানে আছে সবাই মিলে মানুষের পাশে যেন দাঁড়ায়। মানুষের ভোট দেওয়ার অধিকার মানে গণতান্ত্রিক অধিকার। গণতান্ত্রিক অধিকারকে সুনিশ্চিত করতে গেলে ভোট দেওয়ার অধিকার আদায় করতে হবে, ভোটার লিস্টে নাম থাকতে হবে। অকারণে কেউ যেন আতঙ্কিত না হন, চোখ কান খোলা রেখে চৌর্যবৃত্তি কোথায় হচ্ছে দেখুন, এবং আপনারা আপনাদের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য আতঙ্কিত না হয়ে, ঘাবড়িয়ে না গিয়ে, বিভ্রান্ত না হয়ে সঠিকভাবে কাগজপত্র সমেত আপনার অধিকারকে আপনি সুপ্রতিষ্ঠিত করবেন।